হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, Tomarket প্রজেক্টে অলরেডি কিন্তু স্ন্যাপশট হয়ে গিয়েছে। তো এই বিষয় নিয়ে দুর্দান্ত কিন্তু একটা আপডেট তারা তাদের অ্যানাউন্সমেন্টে করে দিয়েছে। তো এখন কিন্তু আমি Tomarket প্রজেক্টটাতে প্রবেশ করতে পারতেছি না, তার কারণ সেইখানে অনেকেই প্রবেশ করতেছে, এ কারণে কিন্তু আমাকে প্রবেশ করাচ্ছে না। এ কারণে তাদের যে অ্যানাউন্সমেন্টটা দিয়েছে সেটা আমি আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি এবং আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি আসলে তারা এখানে কি জানাইছে এই স্ন্যাপশটের মাধ্যমে। তো ভিউয়ার্স, এখান থেকে আমি সরাসরি গ্যালারিতে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই যে অ্যানাউন্সমেন্টটা, এটা কিন্তু এইমাত্র তাদের, মানে এইমাত্র মানে একটু আগে তাদের ওই যে কমিউনিটি ইয়া যে আছে সেখানে কিন্তু করেছে। তো এটা আমি টেলিগ্রাম থেকে দেখাতে পারতাম, বাট সেইখানে আমাকে প্রবেশ করাচ্ছে না, যার কারণে আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি। আর এইটা যদি এখন বাংলায় কনভার্ট করি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে কি আছে না আছে বিস্তারিত কিন্তু জানতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এটা বাংলায় কনভার্ট করলে এইখানে দেখুন তারা তাদের অ্যানাউন্সমেন্টে জানিয়েছে, আরে সবাই আমাদের সাথে গণনা করার জন্য ধন্যবাদ, স্ন্যাপশট সফলভাবে 2 সেপ্টেম্বর এতটা টাইমে এর পরে সম্পূর্ণ হয়েছিল। মানে এই টাইমে কিন্তু তাদের স্ন্যাপশটটা সম্পূর্ণ হয়েছে। এখন তারা জানিয়েছে কি, এখানে দেখুন এখানে লেখা আছে যে যারা যোগ্য তাদের অ্যাকাউন্টটা 24 ঘন্টার মধ্যে লেভেল সিস্টেম প্রবেশ করবে। মানে আপনাদের ভিতরে যারা মানে এই যে Tomarket প্রজেক্টটাতে কাজ করতেছেন বা কাজ করতেছিলেন, তাদের ভিতরে যারা যারা ইয়ারড্রপ পাওয়ার জন্য এলিজিবল হয়েছেন, মানে পাবেন যোগ্য যারা, তাদের এই Tomarket অ্যাকাউন্টের মধ্যে নতুন করে 24 ঘন্টার ভিতরে একটা সিস্টেম চালু করা হবে, সেটা হচ্ছে লেভেলের সিস্টেম। সেই লেভেলের সিস্টেমটা যদি আপনি পেয়ে যান তাহলে বুঝতে পারবেন আপনি এই ইয়ারড্রপ পাওয়ার জন্য এলিজেবল হয়ে গিয়েছেন। তো যাই হোক, যেহেতু এখন সার্ভারের প্রবলেম, যার কারণে আমি প্রবেশ করতে পারতেছি না, ইন ডিটেলস আপনাদেরকে বুঝাইতে পারলাম না। তারপরও যাদের মনে কনফিউশন, অনেকে কমেন্ট করতেছেন, অনেকে কিন্তু মেসেজ করতেছেন, পার্সোনালভাবে ফোন করতেছেন, এজন্যই কিন্তু ছোট্ট করে এই নিউজটা আপনাদেরকে দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং MY CARRIER চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।